আজ আমি রান্না করব হুগা মাছ দিয়ে জলপাই, জলপাই টক রান্না করব। চাপিলা মাছকে আমাদের সিলেটি ভাষায় হুগা মাছ বলে থাকে। তো জানি না যা যে যার মতো যেটা নাম বলেন, মাছটা কিন্তু চাপিলা মাছ। আর দেখতেই তো পাচ্ছ মাছটা আমি নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে নিয়ে নিয়েছি। আর হচ্ছে নিয়েছি এখানে ছয়টা জলপাই। জলপাইগুলো আমার ফ্রিজে, ডিপ ফ্রিজে রাখা ছিল, ডিপ ফ্রিজ থেকে বাইর করেছি। আর মাছ দিয়ে যখন জলপাই টক রান্না করা হয় না, তখন জলপাই রান্নাটা অনেক টক টক জাল তরকারিটা অনেক মজার হয়। তো আজ আমি রান্না করেছি জলপাই দিয়ে চাপিলা মাছ, সিলেটি ভাষায় এটাকে হুগা মাছ বলে থাকে। আর মাছগুলো কিন্তু খুব সুন্দর ছিল, বড় বড় মাছ ছিল। আর এখন হচ্ছে সিজন ধনিয়া পাতার, ধনিয়া পাতা যদি না দেওয়া হয় তাহলে তো তরকারিতে টেস্টই আসবে না। তাই ধনিয়া পাতা দিয়ে জলপাই দিয়ে এবং হুগা হুগা মাছ দিয়ে আমি রান্না করব। তো জলপাইগুলো কিন্তু ফ্রিজে রাখা ছিল, ওই জন্য একটু নরম নরম হয়েছে। আমি ভিজিয়ে রেখে তারপরে এরকম করে কাট কাট করে নিয়েছি। আর মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে নিয়েছি। তোমরা তো দেখতেই পাচ্ছ মাছগুলো আমার কত সুন্দর করে কাটা হয়েছে, ধোয়া হয়েছে। এবার আমি রান্না করে ফেলবো। বরাবরের মতো যেভাবে আমি তরকারি রান্না করি সেভাবেই আমি বাটা মশলা দিয়ে রান্নাটা করে নেব। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে হুগা মাছ দিয়ে জলপাই রান্না করতেছি, বা চাপিলা মাছ যেটাই বলো না কেন, বলতে পারো হয়তো যে চাপিলা হুগা মাছ বলতেছি, আর কোনো নাম নাই। হ্যাঁ, এই মাছটার নাম হচ্ছে চাপিলা মাছ, কিন্তু আমাদের সিলেটে এটাকে হুগা মাছ বলে থাকে। তো আমি হুগা মাছ দিয়ে জলপাই টক রান্না করব। সিদ্ধ হওয়ার জন্য মশলাটা কষিয়ে মশলার মধ্যে আগেই জলপাইগুলো দিয়ে ঢাকনা দিয়ে ডেকে জলপাইগুলো সিদ্ধ করে নেব আগেই, কারণ হচ্ছে চাপিলা মাছটা হচ্ছে একটু নরম। তো যদি একসাথে জলপাই এবং চাপিলা মাছ একসাথে দিয়ে দেই তাহলে দেখা যাবে মাছটা ভেঙে যাবে, আর সেজন্য আগেই জলপাইটা, দেখতেই তো পাচ্ছ কত সুন্দর কালারটা এসেছে, তাই না? যখন দেখলাম মাছ জলপাইটা সিদ্ধ হয়ে গেছে, মশলাটা কষানো হয়ে যায়, তখন চাপিলা মাছগুলো দিয়ে দেবো। এবার আলতো হাতে নেড়তে হবে, কারণ মাছটা কিন্তু খুব নরম থাকে, আর নরমের জন্য মাছটা ভেঙে যাবে, সেজন্য আলতো হাতে নেড়ে ছেড়ে দিতে হবে। এভাবে যদি কখনো না খেয়ে থাকো একবার খেয়ে দেখবে অনেক মজা হয়। এবার একটি পরিমাণ মতো ঝোল দিয়ে দেব, যাতে মাছটা সিদ্ধ হয়ে যায় এবং মশলা, মাছ এবং জলপাইয়ের টক যেন একসাথে মিশে যায়। তো পরিমাণ মতো একটু ঝোল, বেশি একটা ঝোল লাগবে না, অল্প ঝোল হলেই হয়ে যাবে। মাছটার মধ্যে বেশি ঝোল হয় মানায় না, অল্প ঝোলেই অনেক টেস্ট হয়।
এবার দেখো আমি কেটে রাখা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে আর বেশিক্ষণ তরকারি জাল দিতে হয় না, না হলে তরকারি ধনিয়া পাতার স্মেলটা চলে যায়। ধনিয়া পাতাটা দিয়ে হালকা একটু জাল দিলেই হয়ে যাবে। একটু নেড়ে ছেড়ে অল্প একটু জাল দিলে ধনিয়া পাতা যাতে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত একটু জাল দিলেই হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ তরকারিটা কত সুন্দর হয়েছে। একটু এখন লবণ চেক করে নিচ্ছি। তরকারিটা খুব বেশি টেস্ট হয়েছিল। তোমরা এভাবে কখনো যদি রান্না করে না খেয়ে থাকো, এভাবে রান্না করে খেয়ে দেখবে, অনেক মজার হয় রেসিপিটা। তো আবার তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবে। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি চেপে রাখে, যাতে তোমরা আমার পুনরায় ভিডিওটি দেখতে পারো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।